আমি একটা স্পেশাল রান্না করব, সেটা হচ্ছে তেল ছাড়া চিকেন। তো
কি নেবে পাপা বলো? চকোস। বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকেও একটা নতুন ব্লগ নিয়ে আমি এখানে চলে আসলাম আপনাদের সামনে। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো প্রতিদিনের মতো আমি হ্যাঁ আজকেও ঘুম থেকে উঠে একটু ব্যায়াম করলাম। এবার নিচে যাব, ফ্রেশ হব, স্নান করব, ঠাকুর পুজো করব, তারপরে গিয়ে আমি বাড়ির বাদবাকি কাজ শুরু করব। তো আপনারা সারাদিন কি করি আমি না করি আপনাদের সাথে একটু শেয়ার করব, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন নিচে যাওয়া যাক। দেখুন বন্ধুরা, গাছে কি সুন্দর ফুল ফুটেছে, সাদা আর ব্লু কালারের অপরাজিতা, খুব সুন্দর লাগছে দেখতে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে, অনেকটাই ফুল ফুটেছে, অনেকটাই ফুটেছে ফুল, তো খুব সুন্দর দেখতে লাগছে। আর আজকে ওয়েদারটা বেশ ভালো, এখন একটু হালকা হালকা রোদ উঠছে, সূর্য মামা উঠছে এখন একটু, তো বেশ ভালোই লাগছে ওয়েদারটা।
তো বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে, ঠাকুর পুজো করা হয়ে গেছে। এবার আমি নিচে চলে আসলাম, এবার একটু রান্না করব। তো রান্নার দিকে যাব। তো আজকে আমি একটা স্পেশাল রান্না করব, সেটা হচ্ছে তেল ছাড়া চিকেন। তো তেল তেল ছাড়া চিকেনটা আমি কিভাবে রান্না করব সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তা আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখা যাক আমি কিভাবে রান্না করি। বন্ধুরা, আমি আজকে চিকেনটা আমি আজকে চিকেন রান্না করব। তো চিকেনটা আমি একদম তেল কম দিয়ে কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই চিকেনটা আমি ধুয়ে রেখেছি, এর মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি আর একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে দেবো এর মধ্যে একটু জিরের গুঁড়ো। আমি এটা একদম তেল মশলা কম দিয়ে লাইট ভাবে রান্না করব, তেল তো একদমই কম দেবো। তো আমি যা দেবো সব এর মধ্যে দিয়ে মেখে নেবো ভালো করে। তেল একদমই কম, ব্যাস আর তেল দেবো না। আর দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। আমি আজকে শুকনো লঙ্কা দেবো না এর মধ্যে, শুধু একটু গোলমরিচের গুঁড়ো দেবো আর কাঁচা লঙ্কা দেবো, দিয়ে রান্না করব। এবার দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। চিকেনটা, এই চিকেনটা আমি বলতে গেলে তেল ছাড়াই রান্না করব। তো দেখলেন তো আপনারা ওইটুকানি তেল দিলাম, একদম সামান্য একটুখানি তেল দিয়েছি। তো বলতে গেলে এটা তেল ছাড়াই রান্না হবে। আমি এবার একটু মিক্সিতে রসুন বেটে নেবো, রসুনের সাথে দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা।
আর আদা আমার বাটাই আছে, ওই জন্য আদা আর বাটতে লাগবে না। একটু কাঁচা লঙ্কা রসুনটা বেটে নেব। আমি এই যে কাঁচা লঙ্কা রসুনটা বেটে নিয়েছি, এবার আমি এটা এর মধ্যে দিয়ে মেখে নেব। বাটাটা পুরোটাই আমি এর মধ্যে দিয়ে দেবো মাংসটার মধ্যে। আর দিয়ে দেবো আদা বাটা। এবার আমি এর মধ্যে দুটো টমেটো নিয়েছি, এই টমেটো দুটো আমি মিক্সিতে বেটে নেব। তো এই আমি টমেটোটা বেটে নিয়েছি, এবার আমি টমেটোটা এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি একটু পেঁয়াজ বেটে নেব। এবার একটু পেঁয়াজ বেটে নেব। তো এই পেঁয়াজটা আমি বেটে নিয়েছি, এবার পেঁয়াজটাও এর মধ্যে দিয়ে মাখিয়ে নেবো। আজকে সব মশলা দিয়ে আমি মাংসটা একবারে মাখিয়ে তারপরে শুধু করে রান্না করব। আজকে কোনো কড়াই তেল দেব না, কোনো মশলা দেব না, সব এর মধ্যে মশলা দিয়ে মেখে নিয়ে তারপরে শুধু করে রান্না করব। তো দেখুন আমি কিভাবে করছি। এর মধ্যে আমি সব মশলা দিয়ে দিয়েছি, এবার আমি খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নেব মাংসটা।
মনে হচ্ছে
মাংসটা আজকে একটু অন্যরকম করে রান্না করব এইভাবে।
সাধু করছিস।
তো দেখুন আপনারা,
হ্যাঁ,
একদম তেল মশলা কম দিয়ে, একদম তেল কম দিয়ে বলা যায় তেল ছাড়াই রান্না হবে আজকে চিকেনটা।
বাবা
তো এই ভালোভাবে মেখে নিলাম। এর মধ্যে আরেকটা জিনিস দিয়ে দেবো, এটা হচ্ছে টক দই। ব্যাস, এবার টক দই দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সমস্ত সব মশলা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার মাংসটা খুব সুন্দর করে মেখে নেব। তারপরে এবার কিভাবে রান্না করব সেটাই দেখবেন। তো বন্ধুরা দেখুন আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। আমি কড়াইয়ের মধ্যে আজকে তেল তেল কিচ্ছুই দেবো না। আমি এই যে মাখিয়ে রাখা মাংসটা শুধু কড়াই তুলে দেব। এবার আমি এই মাংসটাই নেড়ে চেড়ে পুরো এই মশলা সব বেটে দিয়েছি। এবার এই মাংসটার গ্রেভিতেই পুরো মাংসটা রান্না হয়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দেবো এই যে কেটে ধুয়ে রাখা পেঁপে আর আলু, সবকিছু একসাথে দিয়ে ঢেকে ঢেকে মাংসটা কষাই করে আজকে রান্না করব। তো এই দিয়ে দিলাম। আর সবকিছু এর মধ্যে দেওয়া আছে, আমি আর কিচ্ছু দেবো না, শুধু নামানোর আগে একটু দিয়ে দেবো গরম মশলা, আর কিচ্ছু দেবো না। শুধু মাংসটা আমি এবার ভালো করে নেড়ে চেড়ে ঢেকে ঢেকে রান্না করে নেব।
আমি এই যে এই গামলাটা ধুয়ে নিয়েছি, একটু মশলা লেগে আছে, এই জলটুকুনি দিয়ে দেব। দিয়ে আমি এই মাংসটা ঢেকে দেবো। এবার এটা আর কিছুই হবে না, শুধু বারে বারে ঢাকনাটা খুলে সুন্দর করে কষিয়ে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আমি এবার ঢাকনাটা খুলবো। দেখুন চিকেনটা কিন্তু আমি কোনো এক্সট্রা জল দিইনি, আমি ওই মশলা ধুয়ে যে গামলাটার জলটা ছিল ওইটাই দিয়েছি, ওইটুকুনি জলই দিয়েছি, মানে এই গ্রেভিতেই রান্নাটা হয়ে যাবে, আর কিছুই এর মধ্যে দিতে হবে না। তো সবকিছু এর মধ্যে দেখুন সিদ্ধ হয়ে যাবে, অনেকটাই হয়ে এসছে। তো এখনো অনেকটাই বাকি আছে রান্নাটা। তো এরকম ঢেকে ঢেকে সুন্দর করে মাংসটা এর এই জলেই কষিয়ে রান্না করে নিতে হবে। শুধু নামানোর আগে আমি গরম মশলাটা দিয়ে দেবো। তো নেড়ে চেড়ে আমি আবার ঢেকে দেবো, এইভাবেই রান্নাটা হবে। তো দেখুন বন্ধুরা, আমার চিকেনটা পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখুন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, দেখুন খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে আর জল টল কিছুই দেবো না, এটাই আমার রান্না কমপ্লিট। এবার শুধু দিয়ে দেবো একটু গরম মশলা, জাস্ট একটু গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে আমি এটাকে নামিয়ে নেবো। তো আমার রান্না, চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এই চিকেন রান্না কমপ্লিট, এবার নামিয়ে নেব। তো এই আজকে আমার তেল ছাড়া চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে। এটা আপনারা একদিন এইভাবে করে খেয়ে দেখবেন, শরীরের জন্য ভীষণই উপকার। তো আজকে আমি এইভাবেই করেছি। তো আজকে রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার একটু খেয়ে দিয়ে রেস্ট নেব, নিয়ে সন্ধ্যাবেলা একটু যাব স্মার্ট বাজারে। তো ওখানে গিয়ে একটু টুকটাক কেনাকাটা করব। তো ওখানে গিয়ে কি কিনবো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখা হচ্ছে সন্ধ্যাবেলা।
কিটক্যাট, এই যে এই যে এই যে এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? আমার জামাটা ছিঁড়বে না কিটো? আমার জামাটা কিন্তু ছিঁড়বে। সরো সরো সরো। কিটক্যাট, কিটক্যাট, মামাম হাত সরাও।
আবার হাতটা দিল, আবার সেই হাতটা
কিটক্যাট, এই কিটক্যাট, এই যে এই যে এনে। শুভ সন্ধ্যা বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। তো বন্ধুরা আজকে এই সন্ধ্যাবেলা একটু বেরোলাম, একটু মলে আসলাম টুকটাক একটু জিনিস কেনার জন্য। তো চলুন মলের ভিতরে যাওয়া যাক, কি কিনি দেখি, আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। তো এই মলে এসে, চলো মাম্মাম আসো,
কুড়ি টাকা। এছাড়াও পাচ্ছে Storia tender coconut water
ভেতরে যাব,
buy one get one free, Maaza mango drink one পাচ্ছে মাদার কেয়ার এর ওপর buy one get one free পাচ্ছে Dove head and shoulder shampoo.
দেখা যাক টুকটাক কেনা কেনাকাটা করব। খুলতে পারছো না, Tight. চলো আসো, কি নেবে মাম্মাম? চলো কি নেবে, চলো আগে চলো, কি নেবে, কি নেবে পাপা বলো?
তখন তখন
চকোর্স, চকোর্স তোমার। তো এই যে কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। বাপরে বাপ, এত বড় ব্যাগ মাম্মা নিতে পারবি? মামা উঁচু করতে পারছে না। তো চলুন বাড়িতে গিয়ে দেখাবো কি কিনেছি। এই একটা, এটা বের করো, দেখাও বন্ধুদের কি নিয়েছে ওটা।
আমি কি দিয়েছি?
চকোর্স, এটা ওই কালারিং চকোর্স, ওর দেখে খুব পছন্দ হয়েছে, তো ওটাই ও নেবে। আর একটা বের করো।
এটা কেন
হ্যাঁ, এটা খেলনা নিয়েছে, কি দরকার নেওয়ার ওইটুকুনি খেলনা।
দিয়েছি? এটা
এটা বিট নুন,
দুধটা দিলে আছে তো
নুন নিতে হবে, নুনও লাগে না। তাড়াতাড়ি দেখাও বন্ধুদের, পাশে পাশে রেখে দাও।
পিস।
এটা হচ্ছে কিশমিশ,
এভাবে এপি খেতে বসে
হ্যাঁ হেভি খেতে পছন্দ করো তাই তো? রাখো ওটা, বিল বিল রাখো, আগে দেখাও বন্ধুদের সুন্দর করে, আগে দেখাও, বের করো।
এই বিলেটা এরকম বাউলি আবার
এটা বাউলি, সাইড ওই সাইডে রাখো না।
এই এই
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি দেখাও। আর কি আছে?
বড় করিস
এটা ফুটি, রাখো রাখো ওখানে রাখো, ওখানে রাখো।
পাতায় কিনা
ফুটি, আর কি?
এনে লস্যি লস্যি আর কোথায় রাখবো?
এটা লস্যি, হ্যাঁ রাখো, ওই তো ওখানেই রাখো না, রাখো। এবার দেখাও,
দেখো
তাড়াতাড়ি বের করো, মাথা ঢুকাতে হবে না।
মাথা ঢুকে পড়বো নাকি? দেখতে পাচ্ছি না কিছু।
হ্যাঁ, একটা একটা করে বের করো না তুমি।
এটা
প্রথমে আগে সামনে যেটা আছে সেটাই বের করো, বের করো, বের করো, বের করো।
এটা শ্যাম্পু
এটা বডি স্প্রে।
আবার আবার লাগবে, দিয়ে যাবো।
হুম, তাড়াতাড়ি বের করো, দেখাও ভালো করে, ভালো করে দেখাও।
বাবা হাত পেতে গেছে। আরে আমি খুব আহ
বিস্কিট, এই যে অরিও বিস্কিট রাখো। তারপরে
এটা কি আবার সস দেখ।
সস, টমেটো সস, কিষান সস।
আহ বাবা আহ পায়ে ব্যথা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখাও, দেখাও, দেখাও। তোমার মাথা ঢোকাতে হবে না, সুন্দর করে বের করো না একটা একটা করে। এটা কি আছে দেখি দেখি দেখি, ওই দেখাও, ভালো করে দেখাও। এলাচ, এই যে এলাচ।
ওই আর দেখতে পাচ্ছি না কিছু।
হ্যাঁ তুমি বের করো, বের করো, এখনো আছে, এখনো অনেক কিছু আছে। ডাভ সাবান, ভালো করে দেখাও, এইদিকে একটু দেখাও।
সব সবার দেখো
হ্যাঁ, ডাভ সাবান। আর কি আছে? এটা কি আছে? Toast biscuit.
যেটা আমার একদমই খেতে ভালো লাগে।
হুম, তোর তো সবই ভালো লাগে। এদিকে ঘোরাও, এদিকে ঘোরাও।
এটা এটা পেস পাই, পেস পাই একটু খেতে ভালো লাগে, এটা খুব ভালো লাগে
এটাকে কি বলে বলো? হ্যাঁ বলো, এটা কি বলে? ওইটা কি বলে, নামটা কি বলো?
পিস পাই। এটা এটা খেতে আমার ভালো লাগে।
তো ভালো করে দেখাও বন্ধুদের, ওটা কি, ভালো করে ঘোরাও। হ্যাঁ না, এটা দেখাও।
পেস পাই এটা হ্যাপি
হ্যাঁ, তুমি খেতে ভালোবাসো? হেব্বি। তো এটা নেওয়া হয়েছে।
সস খেয়ে নেবো নাকি একটু?
হ্যাঁ,
ওই আর কিছু আর বাবা আর পেতে
ও এটা ছোলা। চলো রেখে দাও, রেখে দাও, মুখ দেয় না, এদের গায়ে নোংরা থাকে। তারপরে আর কি আছে বের করো।
ওই আর অনেকটা শ্যাম্পু, অনেকটা শ্যাম্পু,
শ্যাম্পু, এদিকে ঘোরাও মুখটা, এদিকে ঘোরাও মুখটা, ঘোরাও।
শ্যাম্পু শ্যাম্পু এর আবার আতি পেঁচে গেছে।
ওর লেখাটা, ওফ লেখাটা এই যে, এই যে ক্লিনিক প্লাস শ্যাম্পু বোতল একটা।
এটা
তাহলে ওটা নষ্ট হয়ে যাবে, রাখো রাখো রাখো, রেখে দাও।
বক্স হয়ে গেছে।
নাও এবার, এবার পরেরটা দেখাও বন্ধুদের, আর কি নিয়ে নিয়েছো।
পাউলি
ওটা তো আগে দেখিয়েছো একটা, ও রেখে দাও ওটা। বাদ বাকি আর কি আছে দেখাও, বের করো, বের করো, আর কি আছে। ও এটা হচ্ছে রুম ফ্রেশনার। এই যে এগুলো খুব ভালো হয়, আমার আগেও একটা আমি ইউজ করেছি, তো এগুলো খুব ভালো হয়। তো এই একটা নিলাম।
এই আরেকটা, এই আরেকটা,
আর কি আছে? ও এই ফিশ, এটা এটা ফিশ,
আরেকটা,
হ্যাঁ ফিশ ফ্রাইটা, ওটা আরেকটা নেওয়া হলো।
আর কিছু আছে? ও দই আছে, দেখাও দেখাও।
দেখো দই, আবার এদিকে তো ভালো দই।
হ্যাঁ এই যে দুটো মিষ্টি দই নেওয়া হয়েছে। আ ব্যাস, আর কিছু নেই তো? দেখি, ব্যাস এই হচ্ছে আমার মোট কেনাকাটা, এই যে কমপ্লিট।
আবার আবার খাবার শুরু করে।
তো আমার কেনাকাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো বাড়িতে এসে তো আপনাদের সাথে শেয়ার করলাম যে কি কেনাকাটা করলাম। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আর এখন রাত নটা বেজে গেছে, আমি আমার বাচ্চাকেও খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নিজে খেয়ে তো শুতে চলে যাব। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর আশা করি আপনাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, তাহলে আরো ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব আমি। তো তাহলে আজকের মতো সবাইকে নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আবার দেখা হচ্ছে কালকে। তো আজকের মতো সবাইকে টাটা।